আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসছি সয়ানিতে। এটা নোয়াখালী সদর উপজেলার বেগমগঞ্জ উপজেলার সয়ানি ইউনিয়ন। তো এখানে আমরা সংবাদ পেয়েছি যে এখানে ত্রাণ কার্যক্রম খুবই কম। তো গত দুই দিন ধরে আমার যে ভাই আছে সেতু ভাই, সেতু ভাইয়ের মাধ্যমে এই রিফাত তার কাছ থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করেছে যে ত্রাণটা কোথায় দিলে ভালো হয়। তো আমি চিন্তা করলাম আসলে ওই আমার চিরাচরিত অভ্যাস যে দুর্যোগ একদম আক্রান্ত মানুষ তাদের ডোর টু ডোর গিয়ে আমাদের খাদ্য সামগ্রীগুলো পৌঁছে দেওয়ার উদ্দেশ্য। আমি জাস্ট মিডিয়া করতেছি এখানে, আর স্থানীয় কিছু যুবক আছে তাদের সাহায্য সাহায্য নিচ্ছি। এখানে মূলত স্থানীয় যুবকদের ভিতরে ফরহাদ একটি ভূমিকা পালন করছেন। আর আমি একটু রিফাতের সাথে একটু কথা বলবো, সেটা হলো রিফাত, তোমরা কয়জন আসছো এবং কি কি খাদ্য সামগ্রী নোয়াখালীবাসীর জন্য নিয়ে আসছো একটু কাইন্ডলি বলবা, এটা হাতে নিয়ে নাও।
আলহামদুলিল্লাহ, আমরা তো পূর্ব থেকে এখানে অবস্থা সম্পর্কে অবগত হয়েছি আমাদের এক বড় ভাইয়ের মাধ্যমে। তো সেখানে আমরা আমাদের সবাই খুব খুব চেষ্টা করে এখানে কিছু ত্রাণ সামগ্রী আনার চেষ্টা করেছে। যদিও যেটা আনা হয়েছে ওইটা পর্যাপ্ত না, আরো অনেক বেশি আনা দরকার ছিল, কিন্তু আমরা যেহেতু আলহামদুলিল্লাহ পারছি। এর মধ্যে চাল, ডাল, তার মধ্যে চিরা আছে, তেল, তারপরে বিস্কুট, তারপরে শুকনা খাবারের মধ্যে তোস আছে, এক হাজার লিটারের মতো আমরা পানি আনার চেষ্টা করেছি। এবং সাথে সাথে ওষুধ, পর্যাপ্ত ওষুধ বাচ্চাদের প্লাস মেয়েদের ভিতর স্যানিটারি ন্যাপকিন এবং বাচ্চা ছেলেপেলেদের জন্য প্যাম্পাস আনা হয়েছে। এর সাথে সাথে আলহামদুলিল্লাহ আমরা প্রায় দশ বস্তার মতো কাপড় আনিছি সব ধরনের বয়সের লোকের জন্য। যদিও আরো অনেক আনা দরকার এবং আমরা সবাইকে আহ্বান করতেছি এখানে আসলে আসলে পর্যাপ্ত আরো অনেক খাবার দরকার। এই জন্য আপনারা যে যেখান থেকে পারেন তাদের সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করেন।
না, আপনারা এখন তো বন্যার পানি আলহামদুলিল্লাহ নামতেছে, এখনো দেখলাম খুব স্রোত পানি নামতেছে, সারাদিন রৌদ্র ছিল। কিন্তু বন্যা পরবর্তী যে পুনর্বাসন, এই পুনর্বাসনের ক্ষেত্রে আপনারা আসলে দয়া করে কারো হাতে, কোনো মিডিয়ার হাতে টাকা দিবেন না। আপনারা যদি পুনর্বাসন করতে চান সরাসরি এরকম লোকালে এসে খবর নেবেন যে যার বাড়ি করে দেওয়া দরকার তার বাড়িটা আপনি সরাসরি এসে করে দেন। মিডিয়া হয়ে গেলে আপনার ওইখানে কিছু কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে। এই জন্য স্থানীয় যে যুবক শ্রেণী আছে তাদের সহযোগিতা নেবেন। সয়ানিতে যদি পুনর্বাসনে কেউ কাজ করতে চান তাহলে আমি ইমামউদ্দিন এবং ফরহাদের নাম্বার দিয়ে দিব। যাই হোক, এটাই হলো আমার আহ্বান। আপনার কোনো মিডিয়া দরকার নাই, একটু কষ্ট হলেও যে এই ভাইরা খুলনা থেকে আসছে সেই চারশো পাঁচশো কিলোমিটার, তো এখানে একটু সরাসরি এসে তারা ত্রাণ দিলে তাদের আত্মতৃপ্তি হয়, যারা পায় তারাও মানে একদম সরাসরি তাদের কাছ থেকে রিসিভ করতে পারলো। তো সর্বশেষ আমার একজন ভাই আছে, আরেকজন খুলনা থেকে, ভাইয়ের নাম কি জানো? বিল্লাল ভাই একটু কথা বলবেন।
আমি সর্বোপরি দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, আমরা যারা ত্রাণ দিতে দেওয়ার উদ্দেশ্যে আসি, মানে উপহার সামগ্রী দিতে দেওয়ার উদ্দেশ্যে আসি, তারা মূলত রাস্তার পাশে গাড়ি দাঁড় করে দিয়ে চলে যাচ্ছে, ভিতরে কেউ আসতেছে না। একটা কথাই বলবো সবাইকে, যারা ত্রাণ দিতে আসবে, সরি উপহার সামগ্রী দিতে আসবেন, তারা অবশ্যই স্থানীয় যুবক যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আসবেন।
يا نفس إن لم تظفري لا تجزعي. آه آه.
সেই আঙ্কেল রে, সেই চাচি রে, সেই খালারে আমরা বাড়ি করে দিব। দাঁড়িয়ে থেকে টিন কিনে, কাঠ কিনে, এই অ্যামাউন্ট যদি কারো হাতে যায়, সেটাও কিন্তু কিছুটা হলে ওখান থেকে প্লাস মাইনাস করবে, অথবা তার আত্মীয়রে দিবে।
يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد
তো আমি হ্যাঁ, তো আমাদের এখানে সবাই ক্ষতিগ্রস্ত, কাজেই আমাদের সবার প্রতি খেয়াল করতে হবে।
لكن ارعي. يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك.